আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি জাতীয় বৃক্ষ মেলা 2025। এটি হচ্ছে আগারগাঁও এই বাণিজ্য মেলা মাঠ যেখানে হয়, আগে যেখানে বাণিজ্য মেলা হতো সেখানেই। এখানে এসে আসলে অনেক কিছু আইডিয়া হলো। আমি আসলে এখানে আজকে আসছি মূলত আইডিয়া নেওয়ার জন্য, কারণ আমার আসলে কৃষি নিয়ে কাজ করার পরিকল্পনা আছে। এখানে এসে অনেক রকম গাছ দেখলাম, অনেক রকম গাছের সাথে পরিচয় হলাম নতুন করে। তো আসলে আমি এখানে এসে যা বুঝলাম যে আসলে আমরা আমাদের এই গ্রামে যত আজে বাজে গাছ না লাগাই, আসলে কিছু ঔষধি গাছ লাগাইতে পারি, কিছু ফল গাছ লাগাইতে পারি, অনেক রকম মশলা গাছ আছে এগুলো লাগাইতে পারি, অনেক রকম ঔষধি গাছ, এই গাছগুলো আমরা লাগাইতে পারি। অ্যাকচুয়ালি আমাদের পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষার্থে গাছ লাগানোর কোনো জুড়ি নাই। গাছ শুধুমাত্র যে আমাদের পরিবেশের জন্য উপকারিতা তা কিন্তু নয়, গাছ কিন্তু আমাদের পরিবেশের পাশাপাশি আমাদেরও শারীরিক এবং মানসিক বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনি যেখানে সুযোগ পান, আপনার জায়গা যতটুকু আছে ঠিক ততটুকুর মধ্যে অথবা যেখানে সুযোগ হয় সেখানে অন্তত একটা হলেও গাছ লাগান।